নমস্কার, আজকে আমি দুটি প্রশ্নের উত্তর দেব এবং দুটি প্রশ্ন এসেছে আমারই ভিডিওয় যে অনেকেরই বীজ থেকে চারা জার্মিনেট হচ্ছে না। এটা অনেকেরই প্রশ্ন রয়েছে, চারা কেন বেরোচ্ছে না সিড থেকে। আমরা তো সিড বসাই, সিড বসানোর পর চারাটা কেন বেরোচ্ছে না? তা চারা যে বেরোয় না তার অনেকগুলো কারণ থাকতে পারে। এক হচ্ছে বীজ, বীজ যদি ঠিক না থাকে অনেক সময় চারা বেরোয় না। এরপর আরেকটি কারণ আমি বলবো, অনেক সময় আমাদের বসানোর ভুলও হয়, বীজকে ঠিকমতো আমরা বসাতে পারি না। আমি যেরকম শুধু কোকোপিটে করেছি, সেই কোকোপিটে যদি আপনারা চারা তৈরি করেন বীজ থেকে, আপনারা সাকসেস হবেন। কিন্তু সেটা খোলা আকাশের নিচে না রাখাই ভালো। আমি কিন্তু খোলা আকাশের নিচে রাখি না। খোলা আকাশের নিচে রাখলে কি হয় যে এখন যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, আজকে আমাদের এখানে 3 ঘন্টা বৃষ্টি হয়েছে, আমাদের পাড়ায় বৃষ্টি হয়েছে কিন্তু পাশের পাড়ায় আবার বৃষ্টি হয়নি। এবার বুঝতে পারছেন সব জায়গায় যে সমানভাবে বৃষ্টি হচ্ছে তা নয়, কোনো জায়গায় বেশি বৃষ্টি হচ্ছে, কোনো জায়গায় কম বৃষ্টি হচ্ছে। তা বীজগুলো যখন এত জল পাবে, যদি আপনারা খোলা আকাশের নিচে রাখেন, তাহলে কিন্তু আপনাদের গাছ মানে বীজগুলো জার্মিনেট হবে না, পচে যায়। এটা আমি খেয়াল করেছি। আর একটা জিনিস হচ্ছে মিডিয়াটাকে ঠিক নিতে হবে। মিডিয়াটা আমি দেখেছি মাটি, গোবর সার কিংবা মাটি ভার্মি কম্পোস্টের থেকে শুধু কোকোপিট, অন্য কোনো কিচ্ছু নয়, শুধু কোকোপিট দিয়ে করলে বীজ জার্মিনেট খুব ভালো হয়। এটা আমার ক্ষেত্রে হচ্ছে। এবার আপনারা যারা আমাকে প্রশ্ন করছেন যে বীজ বসাচ্ছি, অনেকেই প্রশ্ন করেছেন, এই প্রশ্নটা এসেছিল অনেক দিন আগে আমার একটি ভিডিওতে। এই প্রশ্নটা এসেছিল, আমি ভিডিও করব করব করে করা হয়নি। তা আজকে আমার মনে হলো এই কথাটা নিয়ে আলোচনাটা করা খুব দরকার, তাই কিন্তু আলোচনা করছি। আর এই যে গাছগুলো দেখছেন আমার, এগুলো কিন্তু আমি সব সিডলিং ট্রেতে গাছগুলো করে নিয়েছিলাম। আপনারা জানেন, যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা কিন্তু জানেন যে সিডলিং ট্রেতে আমি গাছ তৈরি করে নিই, কারণ বর্ষার সময় যদি সিডলিং ট্রেতে গাছ তৈরি করে নেওয়া যায় তাহলে ভালো চারা তৈরি হয়। আবার বীজ তো আমি একবার বললাম যে বীজটা কিন্তু সবসময় ভালো হওয়া দরকার, একদম বিশ্বাস করে কিনতে হবে বীজ। যেখানকার বীজ একদম সঠিক পাওয়া যায় সেই সব জায়গা থেকে বীজ আনতে হবে। আমি কিন্তু 20-25 বছর ধরে গাছ করছি, তাতেও কিন্তু আমি বীজ অনেক সময় সঠিক পাই না। সেটা হয়তো এক বছর যে দোকানের বীজটা দেখেছি ভালো হয়, পরের বছর যে সেই দোকানের বীজটা ভালো হবে তার কিন্তু কোনো ঠিক নেই। এটা কিন্তু আমার ক্ষেত্রে আমি দেখেছি। তা সেই জন্য বলবো একটু বিশ্বাস করা যায় এরকম জায়গা থেকে বীজ কিনবেন। প্রথমেই আমি বীজের দিকেই জোর দেবো। তারপরে মিডিয়াটা হচ্ছে শুধু কোকোপিট দিয়ে করুন। শুধু কোকোপিট দিয়ে করলেই কিন্তু আমি দেখেছি চারাগুলো বেশ তৈরি হয়, বীজগুলো ভালো জার্মিনেট হয় খুব তাড়াতাড়ি, সত্যিই খুব ভালো হয়। তা আপনারা এটা করতে পারেন। আর একটা জিনিস, হয়তো আপনারা টবে বীজ পুঁতেছেন, এরকম ধরুন গ্রো ব্যাগে বীজ পুঁতেছেন, আমি যেমন এখানে বীজ পুঁতেছিলাম, এইখানে যদি সেই মুহূর্তে পিঁপড়ে থাকে তাহলে কিন্তু বীজ আপনার খেয়ে নেবে। এটা কিন্তু একদম এই কাজগুলো করে পিঁপড়েরা। আর আমাদের ছাদ বাগানে কিন্তু পিঁপড়ে যে হয় না তা নয়, পিঁপড়েও হয়। এগুলো দেখুন, এগুলো কিন্তু আমার, এই দেখুন এখানে কে চলছে দেখুন, এই যে শামুকটা আমি তুলে ফেলছি এখন, এই শামুকটা খুব পরিষ্কার করা যায় ছাদ বাগান থেকে। ডিমের খোসা হাত দিয়ে গুঁড়ো করবেন, মিক্সিতে নয়, গুঁড়ো গুঁড়ো করতে হবে, মানে একদম একটু দানা দানা মতো থাকবে। তাতে এইখানে যদি দিতে পারেন একটু হলুদ মিশিয়ে, এই শামুকগুলো চলে যাবে। এটা আমি একদম আমার নিজের করার থেকে আমি দেখেছি। এই যে শামুকগুলো ধরে আমি দেখাচ্ছি, দেখুন, এই শামুকগুলো কিন্তু এইসব চারা গাছ গোড়া খেয়ে নেয়। আমি দেখছি এই বেডে অনেকগুলো শামুক আমি কিন্তু আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এই দেখুন কীরকম মাটির ভেতর এগুলো সারাদিন গিথে থাকে, খিদে পেলে বোধহয় বাইরে বেরোয়। আমি কিন্তু সব আমার বাইরে ফেলে দিচ্ছি, আমার এই ছাদের থেকে বাইরে ফেলে দিচ্ছি। তা আপনারা এগুলো কিন্তু লক্ষ্য রাখবেন, এই বীজ কিন্তু খেয়ে নেয় পিঁপড়েতে, আবার চারা গাছ উঠলে এইসব শামুকেরাও কিন্তু খেয়ে নেবে, এও আপনাদের লক্ষ্য রাখতে হবে। বীজ নিয়ে আমি অনেকবার আলোচনা করেছি এবং বারবার বলি, বীজ সঠিক জায়গা থেকে না কিনলে কিংবা বীজ যদি সঠিক জায়গা থেকে না পাওয়া গেলে খুব অসুবিধা। অনেকে আমায় বলছে অনলাইনে কিভাবে আনে, আসলে এইভাবে তো বলা যায় না যে কিভাবে আমি আনি, আপনাদের এগুলো সার্চ করতে হবে। অনেকেই কিন্তু আমাকে প্রশ্ন করেছেন বীজ নিয়ে, কিভাবে আমি আনি, কিভাবে দাম নেয়, কতটা দাম নেয়। দেখুন সব কিছু তো শেয়ার করা যায় না, অনেক সময় একটু শেয়ার করতে ভালো লাগে না আমার। তা তবুও আমি বলবো অনলাইনের বীজের দাম অনেক, সেই হিসেব করে বীজ কিনতে হয়। আর অনলাইনে 500 টাকার ওপরে বীজ কিনতে হয়, তাহলে ফ্রি ডেলিভারি দেয়, এটা আমি আপনাদের বলতে পারি। আমি যখন বীজ কিনি আমার কিন্তু অনেক পড়ে যায়, 1000 1500 এরকম টাকার বীজ আমি একসঙ্গে কিনি, তাতে আমার ফ্রিতেই আমি সার্ভিসটা পেয়ে যাই। তা যে বন্ধু জিজ্ঞেস করেছেন যে অনলাইনে কিভাবে গাছ কিনবেন, দেখুন এইসব তো আমি ভিডিওতে বলা যায় না, অসম্ভব। তা আমি অনেককেই বলিনি, এগুলো যারা অনলাইনে জিনিসপত্র কেনে তারা কিন্তু তাদের দিয়ে কাজটা করিয়ে নেবেন, তাদের বলবেন, তারা ঠিক করে দেবে। এগুলো সার্চ করবেন, সার্চ করলেই দেখবেন অনেক জায়গার বীজ কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। তা একটা দুটো সার্চ করলেই দেখবেন অনেক জায়গার বীজ আপনি দেখতে পাচ্ছেন, একটা দুটো সার্চ করলে অনেক জায়গার বীজ দেখায় আর কি, বারবার আসে। তা আপনি সেখান থেকে বেছে নিতে পারেন। আর দামটা আমি বলে দিলাম। এবার বীজটা আপনারা সঠিকভাবে কিন্তু জোগাড় করবেন। আর তাহলে হলো কোকোপিটে করুন, একটু শেডের ভেতর রাখুন। আমি যেমন ব্যালকনিতে রাখি, ঘরের জানলার বক্স জানলায় রাখি। দেখুন আমি গাছ ভালোবাসি, আমি গাছ যে কোনো জায়গায় করতে পারি। অনেক সময় অনেকের বাড়িতে কিন্তু একটু ডিস্টার্ব হয়, আমি জানি, সেটাও জানি, কিন্তু আমার বাড়িতে কোনো ডিস্টার্ব হয় না বলে আমি যেখানে সেখানে গাছ করতে পারি। তা সেগুলো মেনে চলে আপনারা গাছ করুন। সবাইকে নিয়ে থাকতে হলে সবার কথা শুনেই চলতে হবে, মানিয়ে গুছিয়ে চলতে হবে, এটা আপনারাও জানেন। তা আমার যে সুবিধাটা আছে সেই সুবিধাটা তো সবার বাড়িতে নাও থাকতে পারে। আমি কিন্তু আপনাদের আমি কিন্তু বুঝিয়ে দিচ্ছি যে আমার বাড়িতে কোনো অসুবিধা নেই, আমি তাই জন্য যেখান থেকে যেখানে ইচ্ছা, মানে ঘরে জানলায় ব্যালকনিতে গাছ করি। আমাদের বাড়িতে সবাই গাছ ভালোবাসে। তা আপনারা একটু এগুলো ঠিকঠাক করে করবেন, শেডের তলায় করবেন, তাহলে কিন্তু গাছ আপনারা ভালোই পাবেন, চারা করতে পারবেন খুব ভালো। তাহলে বীজ পচারও থাকে না। আর জলটা দেবেন একটু মেপে। যে বীজটা কোকোপিটে দিচ্ছেন, কোকোপিটে তো বেশি জল ধরে রাখে, তাই সবসময় যে জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে তার কোনো মানে নেই। আজকে জল দিলেন, খুব রোদ উঠলো, তাহলে পরের দিন জল দিন। আর যদি বৃষ্টি পড়ে জল দিতেই হবে না। ভিজে ভিজে দেখতেই পাবেন, বুঝতেই পারবেন, ভিজে ভিজে থাকলে জল দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না কোকোপিটে। আর আপনাদের আমি বারবার সিডলিং ট্রেটা দেখিয়েছি, গ্লাসে বীজ তৈরি করা দেখিয়েছি, কারণ যাতে আপনারা করতে পারেন ওইভাবে। তা আপনারা এইভাবে চেষ্টা করে দেখুন, দেখবেন আপনারাও সফল হচ্ছেন। তাহলে নিশ্চয়ই বোঝা গেল যে বীজ অনেক সময় বসালেই যে চারা তৈরি হবে প্রত্যেকটা বীজ থেকে তা নয়। আবার এরকমও হয়, বীজ থেকে ছোট ছোট চারা তৈরি হলো, তারপর দেখলেন কিসে খেয়ে গেল, ওই শামুক খেয়ে যেতে পারে। তারপরে যদি একটু কেঁচো বেশি হয় মাটিতে, সেই কেঁচোও কিন্তু গাছের শিকড় নষ্ট করে দেয়। আমার কিন্তু এগুলো আমার দেখা, আমার এই ছাদ বাগানে ছোট্ট ছোট্ট কেঁচো, যতই কেঁচো আমরা বলি চাষির বন্ধু, ছাদ বাগানের আমার ধারণা ছাদ বাগানের বন্ধু নয়। কারণ বেশি আপনি যখন সার তৈরি করছেন তখন কিন্তু কেঁচো ঠিক আছে, কিন্তু মাটিতে কিন্তু কেঁচো আমার মনে হয় একটু অসুবিধা করে। তাহলে যেসব বন্ধুরা ভাবছেন বীজ থেকে কেন চারা তৈরি হচ্ছে না, এইটা আপনারা এবার ভালো করে খেয়াল করবেন। মাটিতে না বসিয়ে, মানে মাটির কোনো মিডিয়াতে না বসিয়ে আপনারা কোকোপিটে বসাতে পারেন। শুধু কোকোপিট, কোকোপিটের সঙ্গে কিচ্ছু মেশাতে হয় না, শুধু কোকোপিট। কোকোপিট আনবেন, কোকোপিটটা খুব খুব ভালো করে ধুয়ে নেবেন, ওই কোকোপিটে গাছের বীজ বসাবেন। ছোট ছোট গ্লাসে বসাতে পারেন, যাদের সিডলিং ট্রে নেই, ছোট ছোট গ্লাসে বসাতে পারেন। চায়ের যে কাগজের কাপগুলো আছে, আমি কিন্তু ওতেও চারা তৈরি করি। একটু বড় হলেই ওই গাছের চারাগুলো তখন অন্য একটু বড় পটে দিতে হয়। এইটাই হচ্ছে দুবার করে দিতে হয়, এইটা করতে হয় চায়ের ছোট কাপে যদি আপনি বীজ বসান। আজকের ভিডিওটা আশা করি আমার সবুজ বন্ধুদের অনেক উত্তরের প্রশ্নের উত্তর আমি দিতে পারলাম, অনেক প্রশ্নের। এরপরে আরেকদিন আমি আরেকটি প্রশ্নের উত্তর দেবো। সেই প্রশ্নটিও আমার ভিডিওর কমেন্টে অনেকবার এসেছে, হয়তো আগামীকাল সেই প্রশ্নের উত্তরটি আপনারা পাবেন।